আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কয়েকটা বাচ্চাদের জামার ডিজাইন নিয়ে। এইখানে ছয় সাতটা জামা রয়েছে, এক একটা এক এক রকম ডিজাইন দিয়ে তৈরি করেছি। তো এখান থেকে কোনো ডিজাইন তোমাদের পছন্দ হলে তোমরা চাইলে তোমাদের বেবির জন্য এটা বানিয়ে নিতে পারো। দেখো এই ফ্রকটা গরমকালের জন্য। দেখো এই ড্রেসগুলো খুবই সুন্দর দেখতে এবং একটা বাচ্চা যখন এই ড্রেসগুলো পরবে তখন দেখতে কিন্তু আরও অনেক ভালো লাগে। তো তোমার কেমন লাগছে এই জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ড্রেসটা দেখো, এটা একটা অসাধারণ সুন্দর একটা ড্রেস এবং একটু অন্যরকম দেখতে। দেখো বুকের এক সাইডে আমি একটা অন্যরকম একটা ডিজাইন দিয়েছি, তিনটা শো বোতাম দিয়েছি। দেখো এই সবগুলো জামার মধ্যে এই ড্রেসটা আমার সব থেকে বেশি ভালো লাগে। দেখো ড্রেসের নিচে কিন্তু একটা পাইপেনও দিয়েছি কালো কাপড় দিয়ে। এটা একটা আমব্রেলা কাটিং জামা ডিজাইন। এই ড্রেসটা একটা বাচ্চা পরলে কিন্তু অনেক সুন্দর ঘের হবে। এটা দুই দেড় বছর দেড় দুই বছরের বাচ্চার জন্য তৈরি করা হয়েছে। দেখো গলায় একটা কুচি দিয়ে সুন্দর ডিজাইন তৈরি করেছি। এরপরে এই পিঙ্ক কালারের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। এই ড্রেসটাতে একটা ছোট করে একটু হাতা দিয়েছি। দেখো খুবই ছোট, যেহেতু বাচ্চারা পরবে তো একটু সুন্দর যেন দেখা যায় সেই জন্য দিয়েছি আর কি।
তো এই ড্রেস ড্রেসগুলো থেকে কোন ড্রেসটা তোমাদের ভালো লাগলো অবশ্যই জানাবে। এবং এই ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং তোমাদের পরিচিতদের সঙ্গে শেয়ার করবে ভিডিওটা। এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু একটা শর্ট জামা, শর্ট ড্রেস আর কি। দেখো এই ড্রেসটা, এটা কিন্তু হাতা না, মানে ড্রেস পুরোপুরি ড্রেসটা নর্মালি তৈরি করার পরে ওপর দিয়ে এই কাপড়টা জয়েন করে দিয়েছি। এই ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগে দেখতে। এরপর লাস্ট যেই ড্রেসটা রয়েছে সেটা হলো একটা লিলেন কাপড়ের উপর করা। দেখো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এটার সামনের অংশে লেস দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি করেছি, চাইলে তোমরাও এরকম করে তৈরি করে নিতে পারো। দেখো আমি কয়েকটা প্যান্টের ডিজাইনও দেখাচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থাকবে। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।